করবেন না, তার বিরুদ্ধে যাবেন না। কুন্দলার সঙ্গে বিয়ে হলো, ভালোই কাটছিল। একটা দুটা কথা নিয়ে যখন কাটাকাটি শুরু হয়, একদিন দুর্বাসা বললেন, আমি শয়ন করছি, তুমি আমায় সন্ধ্যাবেলা জাগিয়ে দিও, আমি যজ্ঞ করব। সন্ধ্যাবেলায় চিৎকার করে কুন্দলা ডাকলো। ঘুমন্ত ব্যক্তিকে চিৎকার করে ডাকতে নেই, তাকে শরীর প্রথমে স্পর্শ করতে হয়। এবার দুর্বাসা ঘুম থেকে উঠে চিৎকার করে বলছেন, এই কি, তুমি আমার এইভাবে কেন ডাকলে? একটা দুটা কথা নিয়ে কলহ। তারপর অভিসম্পাত দিলেন, তুই ভস্ম হয়ে যা। এদিকে উর্বশী সারা রাত ঘুমাতে পারলেন না। সংক্ষেপে বলছি আমি। তিনি ছুটে এলেন সকালবেলা, দুর্বাসা, আমার কন্যা কোথায়? দুর্বাসা অভিসম্পাত দিলেন ক্রোধে, ভস্ম হয়ে গেল কুন্দলা। তিনি দেখালেন ওই ছাই হয়ে আছে। উর্বশী কষ্ট পেয়ে বললেন, তুমি আমার কন্যাকে ছাই করে দিলে, তুমি না প্রতিজ্ঞা করে বিয়ে করেছিলে, তাকে তুমি কখনো তার কথার দ্বিরুক্তি হয়ে অভিশাপ দেবে না। আমার একটা কন্যাকেই তুমি ভস্ম করলে, আমি যদি সত্যিকার ভজন করি, আমিও তোমায় অভিসম্পাত দিলাম, তুমি এমন একদিন এই ক্রোধের কারণে লজ্জিত হবে। ভগবানের ভক্তের কাছে মহাদেব তোমায় রক্ষা করতে পারবে না, ব্রহ্মা তোমায় রক্ষা করতে পারবে না, এমনকি ভগবান বিষ্ণুও তোমায় রক্ষা করতে পারবে না। এই দুর্বাসা অম্বরীশ মহারাজের চরণে অপরাধ করেছিলেন। এই অভিশাপটা ছিল উর্ব ঋষির। পরবর্তীতে দুর্বাসা তার সমগ্র মন্ত্রের শক্তি দিয়ে ওই ভস্ম থেকে একটা বৃক্ষের সৃষ্টি করলেন, যে বৃক্ষের নাম কুন্দলা থেকে কদলী, কদলী থেকে কলা, অপভ্রংশ হলো। এবং তার সকল কিছুই ভগবানের সেবায় লাগবে। তার পত্র ছাড়া হবে না, তার ঠুঙ্গা ছাড়া হবে না। কলাটা মহাপ্রভুর প্রিয়, সকল কার্যে কলা মানে দেহ কলার প্রতীক, সকল কিছুই।